লার্জ পিপিল হচ্ছে মুসলিম, এরা যদি গর্জে ওঠে তাহলে সমস্ত আইনকে এরা রুখে দেবে। তাই এদের উপরে আগে আগ্রাসন এনেছে। এই ওয়াকফ আইনের মধ্যে দিয়ে আপনারা জানেন না, এই ভারতবর্ষকে ইউনিফর্ম সিভিল কোডের দিকে নিয়ে যাচ্ছে ধীরে ধীরে। আমাদের হাট বেরিয়ে যাচ্ছে, আর রৌদ্রকে আপনারা ভয় পাচ্ছেন। গুলির মুখে দাঁড়াবেন কি করে? রৌদ্রে চব্বিশ ঘন্টা থাকবেন কি করে? না খেয়ে থাকবেন কি করে? কৃষি আন্দোলনের সাতশোর অধিক কৃষক মারা গেছে, আর আপনারা রোদটাকে দেখে ভয় পাচ্ছেন। ভারতবর্ষের যত সম্পদ লুট করে করে বিজয় মালিয়া, ললিত মোদি এরা সব নিয়ে চলে যাচ্ছে, আর প্রধানমন্ত্রী এদের ঋণ মুকুব করে দিচ্ছে। আর সারা ভারতবর্ষে এইট পয়েন্ট সেভেন ল্যাক্স ওয়াকফ সম্পদ, যার বাজার মূল্য এক লক্ষ কোটি টাকারও উপরে। তাই এই শকুনের বিষ নজর পড়েছে এটার দিকে। আমাদের আন্দোলন দেশ বাঁচানোর আন্দোলন, সংবিধান বাঁচানোর আন্দোলন, আর এই যে কালচারাল আইডেন্টিটির উপর আগ্রাসন চলছে, আমাদের জীবনের প্রত্যেকটা রক্তবিন্দু দিয়ে এই আন্দোলনকে আমরা চালিয়ে নিয়ে যাব। আমরা পারবো তো, হ্যাঁ কি না? কে ওয়াকাব হচ্ছে সারা পৃথিবীতে মুসলিমদের হাট, থার্ড লার্জেস্ট ল্যান্ড হচ্ছে ওয়াকাব সম্পদ। আপনারা অঙ্ক করতে পারবেন? অনেক তো আছে আনরেজিস্টারেড, সেটা এক করলে হয়তো ফার্স্ট হয়ে যেতে পারে। বেনিয়াদের সঙ্গে ভারতবাসীর লড়াই, যেমন কৃষি আন্দোলন ছিল, যেমন এনআরসি ছিল, তেমনি ওয়াকাব। জয় শ্রীরাম বলে যেমন দেশকে আগিয়ে নিয়ে যাওয়া যায় না, আমাদের আওয়াজ এমন হবে ভারতবর্ষের যত পার্লামেন্ট আছে সবগুলোকে তারা হিলিয়ে দেবে। সারা পৃথিবীর দুশো কোটির অধিক মানুষ ঈদ পড়েছে, তাই না? একটা পুলিশ প্রশাসন মিলিটারি কিছু লাগেনি, লেগেছে? কেন লাগলো না? আমরা শান্তিপূর্ণভাবে ঈদ পালন করে নিলাম, কিচ্ছু লাগেনি। শুধু আমরা আল্লাহু আকবার বলেছি, বুকে হাত বেঁধেছি, সাইলেন্ট। তার মানে হচ্ছে মুসলিম জাতি হচ্ছে শৃঙ্খলার জাতি। আজকে আমাদের সামনে একটা ইস্যু এসেছে, আমাদের আচরণটা ঠিক ওই রকম হবে, সাইলেন্ট। দ্বিতীয় বিষয় হচ্ছে সারা পৃথিবীতে আমরা শতধা বিভক্তি, কেউ জামাত ইসলাম, কেউ হিজবুল্লাহ, কেউ ফুরফুরা, কেউ জমিয়তে উলামা, welcome. কিন্তু আমরা যখন হজে যাই, হজে গিয়ে আমরা মাযহাব মাসলাক সব দূরে সরিয়ে দিই, আমাদের উদ্দেশ্য থাকে হজ করা। তাই আমরা একটা গ্র্যান্ড আলেমের পিছনে আমরা হজ করে যে যার জায়গায় ফিরে আসি, কোনো সমস্যা হয়? হয়নি। তাহলে আজকে ওয়াকাব হচ্ছে সারা পৃথিবীতে মুসলিমদের হাট। কি বললাম? হাট। এই মোদি যোগীরা সেই হাটটাকে বের করে নিতে চাইছে। তাহলে হাটটা যদি বেরিয়ে যায়, আপনি মৃত একটা বডি ছাড়া আর কিছু নয়।
একটা বডি হয়ে পড়ে থাকবেন। তাহলে সেই হাটটাকে ওরা পরিকল্পিতভাবে বের করে নিতে চাইছে। তাহলে আর এখানে কোনো মসলাক, মজভাব, কোনো অর্গানাইজেশন নয়, সবার ঊর্ধ্বে আমরা শান্তিকামী মুসলমান। আমরা সেই নেতার, যে নেতাই থাক, তার নেতৃত্বে আমার হাটটাকে বাঁচাতে হবে আগামী ছাব্বিশ তারিখ। তাই দলমত, বর্ণ, ধর্ম নির্বিশেষে সেখানে আমাদেরকে পৌঁছে যেতে হবে আমাদের হাটটাকে রক্ষা করার জন্য। এবারে আমি আসি আমার মূল প্রোগ্রামে। আপনার ওয়াকাফ কি, কেন, এ সম্পর্কে আপনাদের একটা সম্যক ধারণা হয়ে গেছে। কিন্তু তারপরেও এই যে পঁচিশে যে অ্যাক্ট হয়েছে সেখানে কিছু প্রশ্ন চিহ্ন রয়েছে। আগে আমাদের জানতে হবে এই শকুনের নজরটা পড়লো কেন। সারা ভারতবর্ষের যত ল্যান্ড আছে, ফার্স্ট হচ্ছে রেল, সেকেন্ড লার্জেস্ট ল্যান্ড হচ্ছে সেনাবাহিনীর, থার্ড লার্জেস্ট ল্যান্ড হচ্ছে ওয়াকফ সম্পদ। আপনারা অঙ্ক করতে পারবেন? থার্ড লার্জেস্ট ল্যান্ড, অনেক তো আছে আনরেজিস্টারেড, সেটা এক করলে হয়তো ফার্স্ট হয়ে যেতে পারে। তাহলে এত বড় একটা ল্যান্ড আছে যেটা মুসলিমদের, আপনার আমার বাপ দাদু দাদার পরদাদার সম্পত্তি। তাহলে এটা হচ্ছে ওদের মাথা ব্যথার কারণ। ভারতবর্ষের এই যে অ্যাক্টের উপরে কোনো হিন্দু মুসলমান নয়, বরং এটা বেনিয়াদের সঙ্গে ভারতবাসীর লড়াই। যেমন কৃষি আন্দোলন ছিল, যেমন এনআরসি ছিল, তেমনি ওয়াকফ। এটা মুসলিম রিলেটেড হলেও শুধু মুসলমানের নয়। আপনারা জানেন এই বিলের বিরোধিতা কতিপয় মুসলিম পার্লামেন্টে থাকলেও অগণিত আমার মুসলিম অমুসলিম ভাইরা এর বিরোধিতা করেছে। তার মানে এই যে আইনটা দেশ বিরোধী, সংবিধান বিরোধী, মানবতা বিরোধী, একটা বিশেষ জাতির উপরে কালচারাল আগ্রাসন, সেই জন্যে অনেক অমুসলিম ভাইরা রুখে দাঁড়িয়েছে। আপনাদেরকে সচেতনতার জন্য একটা কথা বলবো, আপনাদের ভালোও লাগতে পারে, খারাপও লাগতে পারে, ফেলেও দিতে পারেন। সেটা হলো এই, জয় শ্রীরাম বলে যেমন দেশকে আগিয়ে নিয়ে যাওয়া যায় না, আর মুহুর মুহুর যদি আপনারা নারাই তকবীর আল্লাহু আকবার দেন তাতে কিছু পরিবর্তন হয়ে যাবে না। আমরা জানি আল্লাহু আকবার আমাদের অন্তরে, কিন্তু এইখানের কিছু সুবিধাবাদীরা জয় শ্রীরামের সঙ্গে আল্লাহু আকবারকে সমার্থক শব্দ করে দিচ্ছে। তাই আপনারা সময়ের দিকে নজর রেখে যতটা পারেন আপনাদের কথা বলুন, আপনাদের কাজকে এগিয়ে নিয়ে যান। আমাদের কাজ হচ্ছে আমাদের হাট বাঁচানো। এটা আপনাদের কাছে আমার অনুরোধ একটা শৃঙ্খলা জাতি হিসাবে। কেন অনেক মুসলিম ভাই বোনেরা এর অর্থ বোঝে না, তারা ভাববে যে এর সঙ্গে আর কোনো পার্থক্য নাই, তাই ওরা জয় শ্রীরাম বলে, এরা আল্লাহু আকবার বলে। কিন্তু আমরা জানি আল্লাহু আকবার বলে কাউকে খুন করা হয় না, আল্লাহু আকবার বলে কারোর ঘরে আগুন দেওয়া হয় না, কিন্তু জয় শ্রীরামের ব্যবহার করে এটা করা হয়, এটাকে ওরা সমার্থক শব্দ বানিয়ে দিয়েছে। তাই আমরা যতটা সম্ভব সচেতনতার সঙ্গে মূল মূল যে স্লোগান থাকবে সেই স্লোগানের আমরা আওয়াজ দেব, এবং আমাদের আওয়াজ এমন হবে ভারতবর্ষের যত পার্লামেন্ট আছে সবগুলোকে তারা হিলিয়ে দেবে। এইটা আমাদের করতে হবে। আজকে আমি এখানে শুনছিলাম রৌদ্রের জন্য আমার ভাইরা ছুটোছুটি করছে। কি রৌদ্র, আমাদের হাট বেরিয়ে যাচ্ছে আর রৌদ্রকে আপনারা ভয় পাচ্ছেন। গুলির মুখে দাঁড়াবেন কি করে? রৌদ্রে চব্বিশ ঘন্টা থাকবেন কি করে? না খেয়ে থাকবেন কি করে? কৃষি আন্দোলনের সাতশোর অধিক কৃষক মারা গেছে আর আপনারা রোদটাকে দেখে ভয় পাচ্ছেন। আপনারা ইউনাইটেড এক জায়গায় হচ্ছেন না, কেন এটা করছেন? রোদকে আপনাদের ভয় লাগছে? তাহলে এই যে লার্জেস্ট ল্যান্ড, তাহলে এরা ভারতবর্ষের যত সম্পদ লুট করে করে বিজয় মালিয়া, ললিত মোদি এরা সব নিয়ে চলে যাচ্ছে, আর প্রধানমন্ত্রী এদের ঋণ মুকুব করে দিচ্ছে। এবার এই পুঁজিপতিদের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এই শকুনের বিষ নজর পড়েছে ওয়াকফ সম্পদের উপর। এটাকে তারা করায়ত্ত করতে চায় এবং করে তারা আপনার আমার দাদু বাপ দাদা যেখানে শুয়ে আছে তার উপর বুলডোজার চালিয়ে দিয়ে সেগুলোকে ফুটবল মাঠ এবং বেনিয়াদের হাতে তুলে দেবে, তারা বাণিজ্য কেন্দ্র করবে। এখানে যত ল্যান্ড আছে ওয়াকফ, সব থেকে বেশি আছে পাঞ্জাব, উত্তরপ্রদেশ এবং পশ্চিম বাংলা। পশ্চিম বাংলায় এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো ষাট একর মানে মানে ওয়াকফ ল্যান্ড রয়েছে। আর সারা ভারতবর্ষে eight point seven lakhs ওয়াকফ সম্পদ, যার বাজার মূল্য এক লক্ষ কোটি টাকারও উপরে। তাই এই শকুনের বিষ নজর পড়েছে এটার দিকে। আমাদের আন্দোলন দেশ বাঁচানোর আন্দোলন, সংবিধান বাঁচানোর আন্দোলন, আর এই যে কালচারাল আইডেন্টিটির উপর আগ্রাসন চলছে, আমাদের জীবনের প্রত্যেকটা রক্তবিন্দু দিয়ে এই আন্দোলনকে আমরা চালিয়ে নিয়ে যাব। আমরা পারবো তো, হ্যাঁ কি না? কোনো জোশ দিয়ে নয়, হোসলার সঙ্গে। দেখুন, শয়তানও চায় আপনারা বড় বড় মিটিল মিছিল করুন, এতে তাদের শয়তানের কোনো অসুবিধা নাই, কিন্তু আপনারা পলিসি চক আউট করুন, ভাই ভাই মিলে সমত মশলা কি দ্বন্দ্ব ভুলে যেয়ে কি করে এই আন্দোলনটাকে, এটা সুদূর প্রসারী আন্দোলন, দীর্ঘমেয়াদী আন্দোলন। যেমন কৃষকরা রাত দিন কামড়ে পড়েছিল রাজপথে, যতক্ষণ না সেই আইনকে তারা ব্যর্থ করেছে, ধ্বংস করেছে, ততক্ষণ তারা ময়দান ছাড়েনি। আপনারাও ছাড়বেন না। আপনাদেরকে অর্থ দিতে হবে, জীবন দিতে হবে এই হাটকে বাঁচানোর জন্য। আমরা যখন হসপিটালে ভর্তি হই, আমার যখন বাঁচার আকুতি থাকে, আমার সর্বস্বটা আমি দিয়ে দিতে চাই। আজকে যদি আমার হাতটা বেরিয়ে যায়, আমার বেঁচে থাকা অনর্থক। আজকে এই কয়েকটি আইনের মধ্যে দিয়ে জানে ভারতবর্ষের এদের মাথা ব্যথা, সেকেন্ড লার্জ পিপল হচ্ছে মুসলিম। এরা যদি গর্জে ওঠে তাহলে সমস্ত আইনকে এরা রুখে দেবে। তাই এদের উপরে আগে আগ্রাসন এনেছে। এই ওয়াকফ আইনের মধ্যে দিয়ে আপনারা জানেন না, এই ভারতবর্ষকে ইউনিফর্ম সিভিল কোডের দিকে নিয়ে যাচ্ছে ধীরে ধীরে। এই ইউনিফর্ম সিভিল কোড আপনারা জানেন যে তিনশো সত্তর ধারা বাতিল করেছে, মুসলমানরা সবর করেছে, চুপ থেকেছে। বাবরি মসজিদ ধ্বংস করেছে, তারা চুপ থেকেছে, সবর করেছে। এরা সবর করার জাতি সব সময় নয়। এদের পিঠ দেয়ালে আজকে রুখে দাঁড়াতে হবে আপনাকে, আমাকে, ভারতবর্ষের সংবিধানকে মান্যতা দিয়ে। এই দেশের যা সম্পদ আমাদের সবার প্রপার্টি, এক তিল পরিমাণ না ক্ষতি হয়, আর একটা সূচ যদি এই ভারতবর্ষে থাকে, আমাদের সমান অধিকার আছে, সেটাকেও আমরা ধ্বংস হতে দেব না। এই দিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাই আগামী ছাব্বিশে এপ্রিল আমরা দল মত নির্বিশেষে বন্ধু বান্ধব সবাই মিলে আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে জায়নবাদী শয়তানরা আপনারা দেখবেন ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় তারা ছড়াচ্ছে আপনাকে আমাকে টুকরো করে দেওয়ার জন্য, যে অমুক ডেকেছে যাবেন কেন, তমুককে ডাকা হলো না, আসেনি কেন। আরে আমার সন্তানের বিয়েতে বাপকে কি দাওয়াত দিতে হয় নাকি? বাপ নিজে সেই কাজটা উঠাবে। তাহলে আজকে আমার জাতির দুর্দিনে কাকে ডাকা হলো না, কাকে ডাকা হয়েছে, এ অভিমান রাখার জায়গা নাই। ওটা আমার কাজ, আমাকে না ডাকলেও আমি ছুটবো আমার জীবনকে বাজি রেখে। এটা আমাদের মিল্লাতকে করতে হবে। নাহলে আপনি আমি যতই জোশের সঙ্গে যা করি না কেন, একে এই আইনকে আমরা ঠেকাতে পারবো না। এতে শয়তানের কোনো মাথা ব্যথা নেই। কেন এই আইনটা পাস হচ্ছে, এই আইনটা পাস হচ্ছে ওই যে পবিত্র জায়গা, যেটা উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ, যেখানে মানুষের ভাগ্য রচনা করা হয়, সেই জায়গায় পাস হচ্ছে। এটা কোনো ছেলে খেলার কথা নয়। আজকে আমাদেরও পশ্চিমবাংলা থেকে অনুপস্থিত থাকতে থাকছে, কেন থাকবে? যেখানে আমাদের ভাগ্য নির্ধারণ হচ্ছে। তেইশটা ভোট কোথা থেকে বাড়তি এলো বিজেপির পকেটে, এটাও আমাদের ভাবতে হবে কারা দিল। আমাদেরকে শুধু বোকা বানানো হচ্ছে, কিছু মানুষদের দিয়ে আমাদের ভুল বোঝানো হচ্ছে। আজকে পুলিশ প্রশাসনকে, পশ্চিমবাংলার পুলিশ প্রশাসনকে অপমান করার জন্য, তাদের বদনামি করার জন্য একদল দুষ্কৃতীকে আমদানি করা হচ্ছে। আপনার আমার মধ্যে বিভেদ তৈরি করে দেওয়ার জন্য, আমাদের সংগঠনকে টুকরো করে দেওয়ার জন্য এসব কাজ চলছে। আপনারা এনআরসি সময় দেখেছেন যে বাইরে থেকে আমদানি করা গুন্ডাদের দিয়ে আগুনে আগুন টেনে আগুন ধরানো হয়েছে, ভাঙচুর চালানো হয়েছে, কিন্তু ফেস টুপির বদনাম করানো হয়েছে। তাই আপনাদেরকে আমি বারবার সাবধান করব যে আমরা শৃঙ্খলার জাতি, আমরা শৃঙ্খলার জাতি, শৃঙ্খলা পরায়ণ জাতি। আমরা যখন এই ময়দানে হাঁটবো, আমাদের কাছে লিফলেটে যে স্লোগানগুলো থাকবো তার বাইরে যাব না, এবং আমাদের যারা নেতৃত্ব দেবেন সেই নেতৃত্বের আনুগত্য করাটা আমাদের জন্য ফরজ। এইগুলো মেনে আমাদেরকে এগিয়ে যেতে হবে। নচেত আমাদেরকে বদনামি করার জন্য, ইসলামকে বদনামি করার জন্য, মুসলমানকে বদনামি করার জন্য, বিভিন্ন ফৌজদারি মামলায় জড়িয়ে দেওয়ার জন্য তারা শত চেষ্টা করছে। শগুনরা, শগুনের কোনো অভাব নাই। আপনার আমার ভিড়ে তারা মিশে যাচ্ছে, আর মিশে গিয়ে এই আন্দোলনটাকে একদম ঠান্ডা ঘরে হিম ঘরে পাঠিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে। তাই আমি আপনাদেরকে আহ্বান জানাবো আর একবার, ছাব্বিশে এপ্রিল আপনারা সেখানে যেতে ভুলবেন না। দল মত নির্বিশেষে আপনারা পৌঁছে যাবেন। আর একটা এটা না বললেই নয়, আপনাদেরকে আমি সাবধান করছি। এখান থেকে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি অনেক আলেম ওলামাদেরকে অপমানজনক কথা বলা হচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আলেমদেরকে সম্মান করুন। আলেমদেরকে না সম্মান করলে সেই জায়গায় কোনো আলেম তৈরি হবে না। কেন যে আলেমদেরকে আপনারা মসজিদে রেখেছেন তার ভাতা আপনারা কত দেন? যে ওয়াকফের জন্য তাদেরকে বক্তব্য দিতে বলছেন, তার পেটে রুজির টান রয়েছে, তাদেরকে আলোচনা সাপেক্ষে তাদেরকে মাইনে দেন, তার পরিবার নেই। তাহলে এই আলেম মাওলানারা অনেক কিছু করতে পারে, তাদের দায়িত্ব দিয়ে দেখেন, কিন্তু তাদেরকে চালনা করে মতওয়াল্লিরা। তিনি যদি আজকে যে মুভমেন্টের কথা ভাবছেন, এই মুভমেন্ট মসজিদ থেকে হওয়ার কথা ছিল, কিন্তু তারা যদি খোদবা এ কথা বলে, তাদের খোদবাকে স্টপ করে দেন আপনারা। শুধু বারো চাঁদের বারো খুদ মানে ফজিলতের কথা আপনারা বলতে শিখিয়েছেন, তাবিজ করা শিখিয়েছেন। তার বাইরে যদি তারা কথা বলে আপনারা তাদের ভাত বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করেন। এটা করবেন না। আলেমদের সম্মান করতে শিখুন। যে সমাজে আলেমদের সমাজ সম্মান হয় না, সেই সমাজে আলেম তৈরি হয় না। তাই আরও একবার আপনাদেরকে আহ্বান জানিয়ে, আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।